আসসালামু আলাইকুম। সাম্প্রতিক 49স্পেশাল বিসিএস এর তৃতীয় পর্বের ক্লাসে স্বাগত জানাচ্ছি সবাইকে। গত ক্লাসে 50 নম্বর প্রশ্ন পর্যন্ত পড়েছিলাম এবং ইনফরমেশনগুলো পড়েছিলাম। আজকে 13 নম্বর পৃষ্ঠে, যাদের বই আছে পিডিএফ আছে একটু দেখেন। 13 নম্বর পৃষ্ঠা হচ্ছে কি থাইল্যান্ড কম্বোডিয়ার সীমান্ত বিরোধ। সর্বশেষ যে থাইল্যান্ড এবং কম্বোডিয়া যেই উত্তেজনাটা হয়েছে 2025 সালে 23 জুলাই হচ্ছে কি ল্যান্ডমাইন বিস্ফোরণকে কেন্দ্র করে 5 জন থাই সেনা আহত হওয়ার পর 2025-এর 24 জুলাই দুই দেশের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ে। যুদ্ধ 23-24 জুলাই যদিও এই সংঘাত শুরু হলেও 28 জুলাই এটার একটা যুদ্ধবিরতি ঘোষণা হয়। মধ্যস্থতা করার দায়িত্ব পালন করে আমেরিকা এবং মালয়েশিয়া। এখানে প্রশ্ন হচ্ছে কি থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্ত বিরোধ কত তারিখে হয়, হ্যাঁ, এবং এটার যুদ্ধবিরতি কখন হয়? এটা হচ্ছে 28 জুলাই 2025 এবং এই যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেন কি ইউএসএ এবং মালয়েশিয়া। একটা ছবি সম্বলিত আমি এটা উপস্থাপন করেছি। তারপর হচ্ছে কি এখানে গতকালকে 50 নম্বর প্রশ্ন পর্যন্ত আমাদের ইয়ে ছিল। আজকে 51 নম্বর প্রশ্ন থেকে আমরা যদি পড়ি, কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড 2025 পান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রথম 10A broadband network চালু করে কোন দেশ? চীন। 2025-26 বর্তমানে এই যে এই সময়ের 25-26 অর্থ বছরের বাজেট হচ্ছে কি 7,90,000 কোটি টাকা, 7,90,000 কোটি টাকা। এই অ্যামাউন্টটা খুবই গুরুত্বপূর্ণ। হোয়াটসঅ্যাপের বিকল্প ইলন মাস্কের যে হোয়াটসঅ্যাপের বিকল্প যে ইয়াটা অ্যাপসটা, এটা হচ্ছে এক্স চ্যাট, হোয়াটসঅ্যাপের বিকল্প অ্যাপস। দেশের প্রথম গুগল পে যাত্রা শুরু করে সিটি ব্যাংক 24শে জুন। বাংলাদেশের তৃতীয় বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী হচ্ছে কি ত্রিপুরা। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, এটা তো আপনারা জানেন। ম্যানগ্রোভ দিবস কত তারিখ? আন্তর্জাতিক ম্যানগ্রোভ দিবস হচ্ছে কি 26 জুলাই, হ্যাঁ, ম্যানগ্রোভ দিবস। কিন্তু সুন্দরবন দিবস হচ্ছে কি 14 ফেব্রুয়ারি। দেশের 54তম নদীবন্দর হচ্ছে হাতিয়া। মধ্যপ্রাচ্যের মার্কিন সবচেয়ে বড় সামরিক ঘাঁটির নাম হচ্ছে কি আল উদেইদ। এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আল উদেইদ মধ্যপ্রাচ্যে ইউএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ, মধ্যপ্রাচ্যে ইউএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমেরিকার সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘাঁটি হচ্ছে কি কাতারের আল উদেইদ। এটা হচ্ছে কি 60 নম্বর প্রশ্ন। 61 নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্ব শরণার্থী দিবস কবে? আপনারা যারা পিডিএফ কিনেছেন এই বই ধরে পড়েন আমার সাথে সাথে একটু, তাহলে হচ্ছে আপনার জন্য সহজ হবে বুঝতে। আর হচ্ছে কি যারা পিডিএফ কিনেননি, যারা চট্টগ্রামে আছেন লাইব্রেরিতে গিয়ে চকবাজার সাথী লাইব্রেরি, তারপর হচ্ছে কি বুক প্যালেস, বুকল্যান্ড, বুক পয়েন্ট, শানশাহ মার্কেটে, ওখানে চকবাজারে পাচ্ছেন বইটা। এবং যারা চট্টগ্রামের বাইরে আছেন, পিডিএফ নিতে যাচ্ছেন, আমাকে হোয়াটসঅ্যাপ করলে আপনারা পিডিএফ পেয়ে যাবেন। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আপনারা পিডিএফ পেয়ে যাবেন। দাম মাত্র 70 টাকা। 64 পৃষ্ঠার বই 70 টাকা, 65 পৃষ্ঠার বই। বিশ্ব শরণার্থী দিবস হচ্ছে 20 জুন। জাপান এবং বাংলাদেশের মধ্যে সর্বশেষ যে জাপানের সোকা বিশ্ববিদ্যালয় থেকে প্রধান উপদেষ্টাকে যে সম্মাননা দেওয়া হয়েছিল, সেই জাপান সফরে সমঝোতা চুক্তি করা হয় 6টি। দেশের বৃহত্তম উপকূলীয় নদীবন্দর কোনটি? প্রথম সন্দ্বীপ, দ্বিতীয় হচ্ছে কি বৃহত্তম হচ্ছে কি হাতিয়া, দেশের বৃহত্তম উপকূলীয় নদীবন্দর। 2014-এ বাংলাদেশের বিনিয়োগের শীর্ষ দেশ কে কোনটি? 2024-এ বাংলাদেশের বিনিয়োগ শীর্ষ দেশ হচ্ছে ইউনাইটেড কিংডম। OHCHR, OHCHR এটার পূর্ণরূপ কি? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। Officer of the United Nation High Commission for Human Rights. এবং ইউএনএইচসিআর এর সাথে, আচ্ছা এটা দরকার নেই। দেশের বর্তমানে পৌরসভা কয়টি? 331টি। সর্বশেষ শ্যামনগর। ট্রাম্পের কর ও ব্যয় যে বিল নামে স্বাক্ষরিত হয় ওয়ান বিগ বিউটিফুল বিল। তালেবান সরকারকে স্বীকৃতি দেয় প্রথম কোন দেশ? রাশিয়া। 69 নম্বর প্রশ্ন। এই যে 69, তালেবান সরকারকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম রাশিয়া। 47-এর আগে এই বই কিন্তু বের করা হয়েছিল, আপনারা অনেকে 47-এর প্রশ্ন পড়েছেন। প্রথম দেশ হচ্ছে কি রাশিয়া। উষ্ণ লবণ সহিষ্ণু GHMG1 উদ্বোধন করে কোন বিশ্ববিদ্যালয়? গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। এটা হচ্ছে কি 70 নম্বর প্রশ্ন। তারপর হচ্ছে কি পেহেলগাম হামলা এবং ভারত পাকিস্তান উত্তেজনা। পেহেলগাম হামলা 22 এপ্রিল 2025-এ হয়, 26 জন নিহত হয় এবং 25 জন তার মধ্যে ভারতীয়। ভারত পাকিস্তান হামলা করে এটা নিয়ে 7ই মে, পাকিস্তান ভারতে হামলা করে 10ই মে এবং এটার মধ্যস্থতা করে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পেহেলগাম শব্দের অর্থ হচ্ছে কি পশুপালকদের জনপদ, মানে এখানে বেশিরভাগ পশুপালকরা তাদের মানে অভয়ারণ্য ধরা যায়, এটা হচ্ছে কি তাদের অবস্থা। তারপর হচ্ছে কি বাংলাদেশের জাতীয় বিষয়াবলীর একটা টপিক দেয়া আছে, বাংলাদেশের জাতীয় বিষয়াবলীর একটা টপিক দেয়া আছে। ইনশাল্লাহ আমরা পরের ভিডিওতে, পরের ক্লাসে সেটা নিয়ে কথা বলবো। ধন্যবাদ সবাইকে, আজকে এতটুকু পর্যন্ত। পরের চতুর্থ পর্বের ক্লাসে আপনারা যুক্ত থাকবেন, ইনশাল্লাহ বগুড়া বই আমরা শেষ করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।